আল্লাহ জানে কার কি পরিমান নেক আছে গুনাহ আছে, ফেরেশতারাও রিপোর্ট দিব। এরপরে মিজানের পাল্লার দরকারটা কি? আল্লাহ কইব মিজানের পাল্লা বসানোর কারণ হইল আমার নবীর খেলা দেখাইতাম। সুবহানাল্লাহ আসতে গেলে হাসরের দিন আল্লাহ ডাক দিবে আখিরি নবীর উম্মতের বিচারের পালা। এই আক্কেল আলী এদিকে আয়। ফেরেশতারা দেখো মাপ দাও, পাল্লা তুলবো, মাপ দিলে চায় থাকবো, দেখবো নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা চোখের পানি ছেড়ে দিব। আহ, এই বিপদ, আজ উপায় নাই। আরে দয়ার নবীরে যদি পাইতাম, এমনি আমার নবী হাজির। ফেরেশতারা, আমার উম্মতের ব্যথায় আমি সইতে পারি না রে, কেমনে সইব? আমার নবীর প্রাণপ্রিয় বিবি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী খুলুন। মা আয়েশা বলেন, আমি একদিন আমার নবী গোসল করে হুজরায় ঢুকলে অনুমতি চাইলাম, ইয়া রাসূলুল্লাহ তোল মালিশ করব, অনুমতি দেন। মা আয়েশা বলেন, আমার নবীর শরীর মুবারকে তোল মালিশ করতে যাইয়া দেখি পূর্ণিমার চাঁদের মতো চেহারার মধ্যে গো কালো কালো দাগ চামড়ার ভিতরে দেখা যায়। প্রশ্ন করে বসলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর চেহারায় কালো কালো দাগগুলো কিসের? আপনার বুঝি বসন্ত হয়েছিল? না রে আয়েশা। খাজলি পাসরা হয়েছিল? না রে আয়েশা, ওগুলি আমি নবীর শরীরে হয় না, এগুলি হারাম, আমার শরীরে হবে না। তাহলে দাগগুলো কিসের? আমার নবী আয়েশার দিকে মুখটা করে চোখের পানিগুলো জোর করে ছেড়ে দিলেন। রে আয়েশা, এইগুলি খাজলি বাসরা নয়, বসন্তের দাগ নয়, এইগুলি হলো তাইবের যুবকের পাথরের আঘাতের দাগ। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এইগুলি যদি যুবকদের আঘাতের তাইবের দাগ হয়, আল্লাহর বন্ধু গো, এই দাগগুলি দেখলে আমার বড় কষ্ট হবে গো আল্লাহর নবী, আপনি দোয়া করলে দোয়া কবুল হয়, আপনি দোয়া করে দেন দাগগুলো যেন আমার আল্লাহ পরিষ্কার করে দেয়। আমার নবী কান্দে, আয়েশা রে, ও আয়েশা, এই দাগগুলো পরিষ্কারের জন্য আমি দোয়া করব, এই কথার কোনোদিন বলতে পারবি না, নিষেধ করে দিলাম রে আয়েশা, এই দাগগুলি দোয়া করে পরিষ্কার করব না রে, এই দাগ লইয়া আমি হাসরের জমিনে হাজির হব, পুলসিরাতের কিনারে আমার গুনাহগার এতিম উম্মতেরা রে গুনার বোঝা মাথায় লইয়া পুলসিরাতের কিনারে যাইয়া যখন নবী কই নবী কই বলে কাঁদবে রে আয়েশা, ওই দিন আমি নবী এক একটা দাগের বিনিময় কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব। সে নবীর সামনে উম্মত জাহান্নামে যাইতে নবীর সামনে হাজির। ফেরেশতারা, কি ব্যাপার? প্রভু গো, আপনার বন্ধুর উম্মতের মাপের পাল্লা বেশ কম। আল্লাহ কিছু কথা কইব না। নবীজি বলল, কি বেশ কম? গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা। নবীজি এই আঙ্গুল মুবারক নেকির পাল্লা লাগাইব। লাগানোর সাথে সাথে হাসরের দিন নেকির পাল্লা এমন ভারী হবে, সাত আসমান সাত জমিন যদি থাকতো, আল্লাহর আরশ কুরসি লৌহ কলম সব যদি থাকতো, সব যদি নেকির পাল্লার অপোজিটে গুনার পাল্লায় তুলে দিত, তারপরও এই নেকির পাল্লার সাথে ওজনে কুলাইতো না। আল্লাহ জিজ্ঞেস করবেন, ও ফেরেশতারা, মাপের খবর কি? ফেরেশতারা বলবেন, প্রভু গো, প্রথমত ছিল গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা। আপনার বন্ধু আঙ্গুলি লাগানোর কারণে নেকির পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা। আল্লাহ বলবেন, তাহলে বেহেশত দাও। আরেকজনকে মাপ দিবেন, একই অবস্থা হবে। এমন সময় আমার নবী পাঞ্জাবির পকেট থেকে এক টুকরা কাগজ নিয়া নেকির পাল্লায় ছেড়ে দিব। নেকির পাল্লা আবার ভারী, গুনার পাল্লা হালকা। আল্লাহ জিজ্ঞেস করবেন, ফেরেশতারা মাপের খবর কি? ফেরেশতারা বলবেন, প্রভু গো, মাপের খবর আর জিগাইয়া লাভ কি? হয় নেকির পাল্লা হালকা, আপনার বন্ধু কইরা দেয় ভারী, হয় নেকির পাল্লা হালকা, আপনার বন্ধু করে দেয় ভারী। তা আপনার বন্ধু যেটা করে আপনি তো সেইটাই শুনেন, তে আর মাফামাফি দরকার কি? আপনার বন্ধুরে কোন যার ইচ্ছা হেরে বেহেশত দেলাইতো। আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমি কেমন নবীর সাথে বন্ধুত্ব করেছি, বন্ধুর খেলাটা দেখানোর জন্যই আমি আল্লাহ মিজানের পাল্লা বসাইছি। আজকে জাহান্নামীরা জাহান্নামী হবে, আমার বন্ধুর উম্মতের মধ্যে নেকির পাল্লা হালকা হবে। আমার বন্ধু আঙ্গুল ইশারা করে ভারী করবে, বন্ধু ভারী করলে আমি আল্লাহ খুশি হব, কবুল করব। সমস্ত নবী রাসূলের সামনে আমি দেখাইব রে আমার বন্ধুর পাওয়ার যে কত। এই জমিনে আমার বন্ধুকে অনুমতি দিলাম রে ফেরেশতারা, আমার বন্ধু যা যা করবে রে, আজকের জমিনে আমি আল্লাহ বন্ধুর সব খেলা মাইনা নিব।